বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! আর নয় জয়পুরহাট কিংবা বগুড়ায়, এখন আপনার হাতের নাগালেই পাঁচশিরা বাজারে প্রতিষ্ঠিত বিসমিল্লাহ ব্যাটারী পার্স এ্যান্ড আই পি এস। এখানে সরাসরি চায়না থেকে আমদানিকৃত উচ্চমানের পাউডার ব্যাটারি, হোন্ডার battery, C N G battery, easy bike battery এবং সকল প্রকার গাড়ির ব্যাটারি ও আইপিএস ব্যাটারি পাওয়া যাচ্ছে। আমরা দিচ্ছি আসল পণ্যের গ্যারান্টি, পাইকারি ও খুচরা সুলভ মূল্য, মানসম্মত সার্ভিস এবং ক্রেতা সন্তুষ্টির নিশ্চয়তা। তাই আর দেরি নয়, আজই চলে আসুন বিসমিল্লা ব্যাটারি পার্টস অ্যান্ড আইপিএসে। ঠিকানা চক্ষু হাসপাতালের পূর্ব পাশে, পাঁচশিরা বাজার, কালাই, জয়পুরহাট। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন zero one seven two three two one three zero seven two অথবা zero one seven one one two five nine nine seven six নাম্বারে। বিসমিল্লা ব্যাটারি পার্টস, বিশ্বাস, মান ও সাশ্রয়ের এক নাম, বিসমিল্লা ব্যাটারী পার্টস এ্যান্ড আই পি এস।